আমি তরকারি রান্না করলে শুধু আমি খেতে পারি, আমার কাছে অনেক বেশি মজা লাগে, আমার কাছে খুবই ভালো লাগে। আর বাকি সবাই যে খেতে পারে না, এটা তো আমার দোষ না, এটা তাদের মুখের দোষ। আমি তরকারি রান্না করলে হয়তো একটু মরিচের গুঁড়া বেশি হয়, নাহলে হলুদের গুঁড়া বেশি হয়, নাহলে একটু আদা রসুন বেশি হয়, এটাই তো, এটা এটা একটু মানায় নেওয়া যায় না। এই যে আমি আজকে রান্না করতেছি, হয়তো একটু হয়তো একটু যে আলু সিম ফুলকপি দিয়ে রান্না করছি, হয়তো একটা দুটো আলু একটু ভিতরে কাঁচা থাকতে পারে, এটা তো কোনো বিষয় না, এটা তো একটা সবজি, খাইলে তো ভিটামিন পাবো না, ভিটামিন তো আর কমে যাচ্ছে না। এখন আমার ফ্রিজে দেখি কিছুই নাই, এই যে পাঁচটা চিংড়ি পড়েছিল, এখন এই চিংড়ি দিয়ে আমি এখন কী করবো, এটাই করবো, এটা তো আমার দোষ না, তাই না? এই আমি মজা করে আমি যদি তরকারি রান্না করি, এটা আমার কাছে এত মজা লাগে, মনে হয় যেন অমৃত খাচ্ছি, মানে আমি যাই রান্না করি ওটাই আমার কাছে মজা লাগে। আর বাকি সবাই এটা খেতে পারে না, এটা তো আমার কোনো মতে দোষ না, তার মুখের দোষ। আমি এই তরকারি রান্না করলে নাকি মরিচ বেশি হয়, ঝাল বেশি হয়, তাদের নাকি পেটে জ্বালাপোড়া করে। আরে ভাই, আমিও তো একই তরকারি খাই, কই আমার পেটের মধ্যে তো কোনো জ্বালাপোড়া করে না। আর তোমাদের পেটের মধ্যে যদি জ্বালাপোড়া করে, তোমাদের মনের মধ্যে যদি জ্বালাপোড়া করে, তোমাদের মুখের মধ্যে যদি জ্বালাপোড়া করে যে আমার এই পাঁচটা কথা শোনাবা, তাহলে তো আমি এটা ঠেকাতে পারবো না। মানে আমি তরকারি রান্না করলে দুনিয়ার যত রকমের ভুল আছে, এটা হয় নাই, ওইটা হয় নাই, এটা কইসে হয়েছে, এটা কম হয়েছে, কেন? আমি রান্না তো করতে পারি, তাই না? রান্না করতে পারি না এমন তো না, এমন কোনো জিনিস নাই আমি রান্না করতে পারি না। শুধু আমার মনটা একটু আলসা, রান্না করতে যাই না, আর হয়তো বা বাকি সবাই একটু খাইতে পারে না, এইটাই আমার কাছে অনেক মজা লাগে, অনেক। তোমরা না খাইতে পারলে এটা তোমাদের মুখের দোষ, এটা কোনো মতে আমার দোষ না। একটা মানুষের উপর এভাবে এভাবে মানে একা পেয়ে, বাসার মধ্যে আমার একা পেয়ে তোমরা আমার উপর দোষ চাপাই দিবে, এটা আমি মেনে নেব না, কখনোই না। এটা আমার কোনো মতে দোষ না। এই যে আমি যেটা রান্না শেষ হইলো, এখন আমি এত এত মজা করে এক প্লেট ভাত খাইয়া ফেলবো, আর তোমরা না খাইতে পেলে আমার দোষ নাই।